আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও কিন্তু ঢাকা কাওরান বাজার পেঁয়াজের পাইকারি আড়তে। জনস্বার্থে কিন্তু সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন বর্তমানে কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা যেন সকলে জানতে পারে।
যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারের জন্য পিওর অথেন্টিক ভেজাল কেমিক্যাল মুক্ত আম সরাসরি বাগান থেকে পরিবারকে উপহার পাঠাতে চাচ্ছেন, তারা Omar Bhai পেজের ইনবক্সে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কিন্তু এই আমগুলো পৌঁছে দিচ্ছি।
তো আজকে ঢাকা কারণ বাজারে আমি আপনাদেরকে পাবনা এবং রাজশাহীর পেঁয়াজের দাম দর সম্পর্কে জানাবো। এছাড়াও কিন্তু বর্তমানে বাজারে রয়েছে ফরিদপুরের হাইব্রিড হালি পেঁয়াজ। তো কোন পেঁয়াজ পাইকারি কত করে বিক্রি হচ্ছে আমরা সেটার দামটা জানবো। তো আজকে ঢাকা কারণ বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পেঁয়াজের আমদানি রয়েছে। দেখতে পাচ্ছেন বা অনেক বস্তা কিন্তু সবগুলো আড়তেই রয়েছে। তো আজকে রাজশাহীর পেঁয়াজ এবং পাবনার পেঁয়াজের রেট কিন্তু কাছাকাছি এবং একই বললে চলে। তো আজকে রাজশাহী এবং পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে 63 টাকা থেকে 64 টাকা, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির হলে কিন্তু 65-66 টাকা করেও কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে। এছাড়াও ফরিদপুরের পেঁয়াজ কিন্তু আজকের বাজারে 58 টাকা থেকে 60 টাকা করে বিক্রি হচ্ছে। আর একদম প্রিমিয়াম ভালো কোয়ালিটির ফরিদপুরের পেঁয়াজগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে 62 টাকা করে অথবা 61 টাকা করে। আসলে আপনারা জানেন যে পেঁয়াজের ভিন্ন ভিন্ন কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু পেঁয়াজের দাম হয়ে থাকে। তো ভিউয়ার সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।